হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো পরিসোনাদের নিয়ে আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ওদের তো কোলবালিশের বালিশ নেই, তাই ওদেরকে আজকে আমরা বানিয়ে দেব এই তুলো দিয়ে।
এই যে তুলো এনেছি, আর এই যে কাপড়, এই যে কাঁচি আর সুই সুতো।
হুম, আজকে হলো বালিশ আর কোল বালিশ বানানো হবে পুতুলের জন্য, তাই তো? আর দেখো বন্ধুরা, আজকে আমাদের মধ্যে কে হাজির হয়ে গেছে, আমার বোন আজকে এসছে আমাদের বাড়িতে ঘুরতে, তাই ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে ভিডিও করতে আমরা বসে পড়লাম। আজকে ও বানাবে ওদের পুতুলের জন্য, সেই জন্য শুরু করে দিচ্ছি আমরা ভিডিওটা, দেখতে থাকো।
আর এই দেখো ওদের জন্য আমরা একটা নতুন চিপস এনেছি।
খুব সুন্দর। ও চিপস এনেছো? ওটা কি চিপস না বিস্কুট?
চিপস বিস্কুটের মতন খেতে।
বিস্কুটের মতন খেতে চিপস। কই দেখি, খোলো দেখি। আর তুলোগুলো তো ছিঁড়তে হবে। আর তুই তাহলে শুরু করে দে।
আমি ভাগ করে দিচ্ছি,
এই দেখো তুলো,
এনে আমি ভাগ করে দিচ্ছি, এই তোরা ছাড়া।
হ্যাঁ ভাগ করে দাও, আর তোমরা ছিঁড়তে থাকো। ছিঁড়ে ছিঁড়ে একদম কুচি কুচি করবে, ফুলে যেন থাকে। নাও পুরো পুরো একদম ভালো মতন করতে হবে কিন্তু, এক একটা ছাড়াতে হবে। ওর মধ্যেই রাখো, কোলের মধ্যেই রাখো, কোলের মধ্যে রাখো।
হ্যাঁ হ্যাঁ, কোলের মধ্যে রাখো, তারপর কোলে রাখো, আর এইগুলো বাইরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, কোলের মধ্যে একদম ছড়িয়ে একদম ফুলে যাবে, দেখবো অনেক ফুলে যাবে। ছাড়াও। আর তুই হলো মাপ নিয়ে বালিশটা বানানো শুরু কর। ওর মধ্যে সুই সুতো আছে।
আমরা ছাড়িয়ে নিচ্ছি।
আর খেলনা মাটি দিয়ে আমরা চলে এসেছি দেখো নতুন রান্নাঘরে, সিঁড়ির এখানে চলে এসেছি। দেবঙ্কিতা অবন্তিকা কাজে লেগে গেছে, ওদেরকে কাজ দিয়ে দেওয়া হয়েছে। দেখো কুচি কুচি করছে কি সুন্দর। ওই দেখো দিদি করছে, দেখো। হ্যাঁ তুমিও করো, দেখবে বালিশগুলো একদম ফুলে ফুলে উঠবে।
ফাঁকা ফাঁকা করি নাহলে লেগে।
আর ওদের জন্য তো বালিশ নেই, তাই না?
হ্যাঁ,
ওদের তো বালিশ দরকার, তাই না? নাহলে কি করে ঘুমাবে বলো? ওদের তো এতদিন হলো বালিশ ছাড়া ঘুম পড়িয়েছি, এখন হলো ওদের বালিশ বানাবো, বালিশ বানিয়ে বালিশে শোয়াবো, ঠিক আছে? আর ওদের তো কোল বালিশ না হলে হবেই না, শুধু বালিশ তো হলেই হবে না, কোল বালিশে পা দিয়ে ঘুমাতে হবে, জড়িয়ে ঘুমাবে, তাই না?
ওরা হ্যাঁ ওরা যখন ঘুমায় আমরা
কই পরিসোনারা কোথায়?
ঘুমাচ্ছে এরা।
ঘুমাচ্ছে ওখানে, ঘুমাচ্ছে।
হ্যাঁ
দাও দাও, ডাকো ডাকো
পরিসোনা, পিঙ্ক পরিসোনা, লাল পরিসোনা, ওঠ রে,
ডাকো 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 ডাকো।
ওঠ ওঠ।
কি হয়েছে মা, কি হয়েছে?
দেখ কে এসছে আজকে।
ও বাবা, এই মাসি এসেছে, মাসি। ও মাসি, মাসি তুমি কেমন আছো মাসি?
হাই, ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আমরাও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি।
আচ্ছা, তোমরা খেলছো?
বাবা কি মজা, কি মজা। ও মা আমাদের মুখ ধুয়ে দাও, মাসির সাথে আমরা খেলবো আজকে।
আর মাসি কাজ করছে এখন।
আমাদের মুখ ধুয়ে দাও, জল খাইয়ে দাও।
এই একটু জল খেয়ে নাও। ও জল গ্লাসটা দাও তো।
হ্যাঁ মনা জল দাও তো শোনা, পরিশোনা দে।
আমার জল দাও,
ওটা ওটাই। এ নাও পরিষেবা খাও, এ নাও ডলফিন পরিষেবা খাও আমার।
হুম, সকালবেলা খালি পেটে জল খেতে হয়, খালি পেটে জল না খেলে পেট ব্যথা করে।
তোরা একটু বস, আমি একটা কাজ করছি, তোদের জন্য কোল বালিশের বালিশ বানাবো।
আমাদের জন্য কোল বালিশের বালিশ বানাবে?
হ্যাঁ
বাবা খুব ভালো তো, খুব সুন্দর। এই তুলোগুলো দিয়ে বানাবে মা?
তোমার সে দেখো, তোমার সে দেখো,
আমি একটু তুলো ধরবো, আমি একটু তুলো ধরবো। কোথায় তুলো?
ধরবি?
তুলো আমিও করবো মা, তুলো আমিও করবো।
আমার আমার মেয়েদেরকে দাও দিদি, তুমি তো পারবি না মা আমার।
দাও দাও দাও, আমি একটু তুলো ধরি মা।
দিদি আমার দে।
আমা ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
দাও
হুম, ওটা দিয়ে দাও। হ্যাঁ, এবার ওদেরকে একটু তুলো তুলো কাটতে দাও, ওদেরকে একটু তুলো কাটতে দাও।
দাও, তুলে ধরাও।
কাটো তো মা।
ও মা, তুলোগুলো কি নরম, কি সুন্দর নরম, বা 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 কি সুন্দর,
হ্যাঁ নরমই তো।
ধরতে যে কি ভালো লাগছে। তুলো ওড়ানো যায় জানো, আকাশে ওড়ায় জানো, ফু দিলেই আকাশে উড়ে যায়।
হ্যাঁ আমি কাজ করছি, এগুলো তোরা
ওই
ওই দেখো কি সুন্দর দেখাচ্ছে।
ফেলো। করবে দেখো আমার, দেখো কলে কতগুলো হয়ে গেছে।
তুলো ধরবো মা, আমি তুলো ধরবো।
তোমার কেটে যাবে সব।
হ্যাঁ তাই তো, অনেকগুলো বানিয়ে ফেলেছে দেখো। মোনা তোর কোথায়? তোর তো হয়নি। ছেড়ো, ছিঁড়তে থাকো, এক জায়গা করো, এক জায়গা করো। যাও দিবুনু করেছে, দিদি করেছে দেখো।
দেখো আমার পুরো পাহাড় হয়ে গেছে।
হুম, করতে হবে ওগুলো, দেখবো আবার পুরো চিপসে যাবে। দেখো বন্ধুরা কিভাবে তুলোগুলোকে ছিঁড়ে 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 পুরো ফুলিয়ে দিয়েছে দেখো।
কমা সেটা হচ্ছে
হুম, হ্যাঁ হচ্ছে তো, এই দিদিও করছে দেখো, বুনুও করছে দেখো, বুনুও করছে।
খুব ভালো হচ্ছে।
এগুলো না বেশ শক্ত।
করতে থাকো, করতে থাকো।
এই যে আমাদের কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি সাইজ করে।
এটা কোলবালিশের হলো কাপড় তাই তো?
এবার হ্যাঁ এটা বালিশ, হ্যাঁ এটা
এটা বালিশের।
এ দেখো আমার তুলো রেডি।
বালিশ, এটা কোল বালিশ।
লা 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 লা
বাবা দেখ ননি হয়ে গেছে, ননি। না এবার সেলাই করো।
এই শুয়ে আছে, সাবধানে এদিকে আসবি না।
লা
সুই রয়েছে মনা, সাবধানে।
লা লা লা।
সুইয়ের সুতো ভরেছিস?
হ্যাঁ
আচ্ছা, এবারে সেলাইটা করে নে ঝপঝপ করে।
কোন বন্ধুরা, ওরা কোন সকালবেলা উঠেছে, এবার চিপসটা দিই।
দাও প্লেটে দাও। তুমি তুমি চিপসটা খোলো, ওই প্লেট দিচ্ছে নাও।
এবার এনে
মনা শুয়ে আছে, সর।
আর বন্ধুরা কোথায় গেল? কোথায় গেল? দে তোর চিপসটা দে, ছিঁড়ে দি।
দেখো বালিশ কিভাবে তৈরি হচ্ছে দেখো।
চিপসটা দে, ছিঁড়ে দি।
ও পারবে মনে হয়, তুমি তোমারটা করো।
কেটে নে কালো।
ছেড়ো ছেড়ো, ওই যে দিদি দিদি
এই দাও খাবো।
দারুণ কিন্তু চিপসটা, এই চিপসটা খেতে খুব সুন্দর জানিস, খুব সুন্দর। ছেড়, ওই দেখো কতগুলো আছে দেখি।
এটা দিদি বানিয়েছে।
ওয়াও, অনেকগুলো রয়েছে তো।
বাবারে
হুম, অনেকগুলো চিপস।
পরিষেবা।
এনে খা তুই, আমি আগে পম্পা দিকে দেবো।
চিপস মা, এটা কি চিপস?
এটা হচ্ছে আর পটেটো চিপস।
দাও দাও দাও, খাই খাই দাও।
হ্যাঁ
বাবা কালকে তো ওই সবুজ চিপসটা খেলাম, লেস খেলাম সবুজ চিপস। এইটা হলো কেমন একটা চিপস তাই না? অনেক বড় বড় চিপস, গোল গোল।
রাখো রাখো।
এখানে নয়,
টেস্ট করে দেখ পম্পা, টেস্ট করে দেখ।
বলছে না তুই আমার গোলের মতো।
হ্যাঁ ওকে কোলে নিয়ে খাইয়ে দাও।
দেখি আমি আমাকে পরিষেবা আমার মেয়ে খেয়ে নিয়েছে।
বাবা অর্ধেক খেয়ে নিয়েছে তোমার পরিশোনা। হুম দারুণ দারুণ।
এ দেখো
দেখো বালিশটা হচ্ছে, দেখো বালিশটা তোমরা পুতুলের জন্য বালিশ বানিয়ে দিচ্ছে, কি সুন্দর সাদা বালিশ, দারুণ হবে।
হয়েছে বলছে না,
এই যে এইটা আর এইটা, আর এই যে একটা কোল বালিশের সেলাই হয়েছে।
হ্যাঁ এবার তুলো ভরলেই হয়ে যাবে নাকি ওইটা আরেকটা বাকি আছে?
হ্যাঁ, এইটা আর একটা বাকি আছে, এটা সেলাই করলেই হয়ে যাবে।
বাহ খুব ভালো, সেলাইগুলো দারুণ হয়েছে রে, কি সুন্দর সেলাই করেছিস রে, কি দারুণ।
তারপর তুলো ভরে দেবো।
বালিশের সাইজগুলো দারুণ হয়েছে, খুব সুন্দর। এটা কোল বালিশের উল্টে নিয়েছিস?
হুম, এই যে কোল বালিশ।
আবার একটা উল্টে নে।
হ্যাঁ,
এটাকে আমি উল্টিয়ে দেবো।
বালিশের তাই তো?
হ্যাঁ
বালিশটা কত সুন্দর সুন্দর করে উল্টা। বাহ কোল বালিশটা দেখো কি দারুণ হয়েছে।
এই যে কোল বালিশ।
এবার তুলো ঢুকালেই হয়ে যাবে না? ওই তো বালিশে উল্টেছে দেখ, ভালো উল্টাতেও পারিনি, টুপি হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো করে উল্টে দে, ভালো করে উল্টে দে।
এই যে
মা দেখো মাসি কিভাবে করছে দেখো, এই দেখো বালিশের ইয়ে। এবার তুলো ঢুকা, তুলো ঢুকা,
তুলো কোথায়?
পম্পা মাসি এই না তোমার তুলো।
হ্যাঁ তোমাকে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বালিশে ঢুকা, বালিশে ঢুকা,
আমি
আমি
চেপে চেপে ঢুকা।
ঢুকাবো, আমরা ঢুকাই।
ঢুকাচ্ছি,
না না না, দাও যতটা পারো ঢুকিয়ে দাও।
আমি ঢুকাই,
কোল বালিশের মধ্যে ঢুকাও, এক একজন করে ঢুকাতে থাকো।
আমি কল বাইরে ঢুকাচ্ছি।
হ্যাঁ সবাই মিলে কাজ করো।
আমি করবো।
পম্পা সবাই মিলে কাজ শুরু করেছে দেখ।
হুম, তাই তো দেখছি।
হুম বালিশগুলো তাদের ঢুকা।
ওরা তিনটে রেখেছি।
হ্যাঁ বাহ সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে করো মনা, ওইভাবে নয়, তাহলে বেশি এক জায়গা কম হয়ে যাবে, এক জায়গা বেশি হয়ে যাবে। ঠিক করে সমান করে ঢুকাও।
সমান করে ঢুকাস। হ্যাঁ,
হ্যাঁ নাহলে কিন্তু হবে না। সবাই মিলে হাত লাগিয়েছে বালিশ বানানোর জন্য। বাহ কি সুন্দর হয়েছে, নরম।
এই যে এখান থেকে এবার সেলাই করে দেবো, তাহলে আর তুলোটা বেরোবে না।
হুম মুখের ধার দিয়ে সেলাই করলেই বালিশ হয়ে যাবে। মোটা করে সেলাই করে দে, দারুণ লাগবে।
এরকম আমি এখনো করেছি, পুরো নরম।
নরম হয়েছে তোমারটা? হয়েছে? কোল বালিশে ঢুকাচ্ছ? ঢুকাও। আর তোর বালিশ, বালিশে হচ্ছে না মা, বালিশে হচ্ছে না, ঠিক করে করো শোনা। হুম বেশি ঢুকাবে না। দেখো পম্পা মাসি বালিশ করছে, দেখো কি সুন্দর। এইভাবে করো।
আমি তাহলে বেরিয়ে গেলাম।
এই দেখো আমার এইটুকু হয়েছে,
এই দেখো কত সুন্দর। ওইটুকু ঢুকিয়েছো, ওরে বাবারে, এইটুকুনি ঢুকিয়েছো।
একটা বালিশ বানানো হয়ে গেছে।
বালিশও শুয়েও পড়েছে বাবা। ওদিকে আরেকটা বালিশ হচ্ছে দেখো, একটা বালিশ তুলোগুলো ঢুকিয়ে দিলেই হয়ে যাবে আস্তে আস্তে।
দাঁড়াও সোনা, কোল বালিশ হবে।
সেলাই করলে মুখের সেলাই করলে আর বেরোবে না বল।
হুম, নাহলে বেরিয়ে যাবে। যাবে
হুম, দারুণ হয়েছে।
ও মা, এটা এটা একটু সেলাই করে দাও।
ছোট ছোট বালিশ, কি সুন্দর। শুয়ে সুতো আছে, শুয়ে সুতো আছে।
না, শুধু ভরতে হবে। সুতোটা দে তো।
ও কোল বালিশ হলেই হয়ে যাবে। কোল বালিশের মাথা সেলাই হলেই আমাদের বালিশ কোল বালিশ হয়ে যাবে।
কি মজা।
কি মজা, ছোট্ট কোল বালিশে ওদেরকে শোয়াবে আজকে।
এটা
হ্যাঁ হুম,
এই দেখো খুব একটা নরম।
এ দেখো আমাদের হয়ে গেছে।
আর এই দেখো এই কি খবর,
হ্যাঁ ওটা সেলাই হলে হয়ে যাবে।
আর ওই সবুজ বোতল না দিদি,
হুম, নে, ওগুলো তো হলো হাত ধোয়ার।
হাত ধোয়ার ওই মুখ ধুচ্ছে,
শোয়াচ্ছ ওখানে ওইভাবে দুজনকে একসাথে শোয়াবে মা, বালিশে মাথা দিয়ে দুজনকে একসাথে শোয়াবে, ঠিক আছে? তোমার বালিশটাও রেডি রাখো, দুজনকে একসাথে শোয়াবে। এবার তুলোগুলো চারিদিকে ছড়িয়ে দে। হ্যাঁ
এরকম করলে সমান হয়ে যাবে।
সব দিকে সমান হয়ে যাবে তাই না? ওইটা হয়ে গেছে, ওইটা ভালো করে দেখ।
হ্যাঁ, ওইটা হয়ে গেছে।
তার চারটে এক জায়গা নিয়ে আয়, চারটে এক জায়গা, বন্ধুদেরকে চারটে এক জায়গা করে দেখা।
এই দেখো আমাদের নতুন।
এই যে একে তো শুইয়ে দিয়েছে।
এই দেখো,
এই যে আমাদের কোলবালিশ আর হচ্ছে বালিশ রেডি।
ওয়াও,
বাহ কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এবারে হলো ওদের বিছানা করো, বিছানা করো, বিছানা করে বালিশে বালিশ পাতো, তারপর শোয়াবো।
কি
আমাদের বালিশ রেডি, আমাদের বালিশ রেডি, কোল বালিশ আমাদের হয়ে গেছে বালিশ। আজকে আমরা কোল বালিশ নিয়ে ঘুমাবো, বালিশ নিয়ে ঘুমাবো, কি মজা কি মজা। মা মা আমাদের বিছানা করে দাও, আমরা তাড়াতাড়ি শোবো, তাড়াতাড়ি বিছানা করে দাও সুন্দর
সর মা, সর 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 সর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বানিয়ে দিচ্ছে।
করে।
সর সর সর।
কি মজা মা, আমাদের পিঙ্ক, পুরো পিঙ্ক বিছানা, কি
হ্যাঁ
হুম,
সুন্দর বাবা। দুই ধারে কোল বালিশ দিয়ে দাও মা, আমার কিন্তু লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
দাও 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 মা, আমরা শোবো, আমরা শোবো, কি মজা, বিছানায় আমরা শোবো, কি মজা কি মজা।
এদিকে।
আমাকে সোজা করে দাও মা, আমার পা তো বেঁকে গেছে। হ্যাঁ সোজা করে দাও। হ্যাঁ কি সুন্দর, বালিশ পেতে দাও, বালিশ পেতে দাও, কোল বালিশ দাও।
এই
বা বা বাবা কি সুন্দর দেখাচ্ছে আমাদের।
এই যে
মা আমরা এবার ঘুমিয়ে পড়বো,
হ্যাঁ,
কি মজা মা, আমাদের বালিশের কোল বালিশ খুব ভালো হয়েছে মা। মা আমাদের একটু ঘুম পড়িয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও।
আয় আয়
মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
মা, আমাদের ঘুম এসে গেল তোমাদের গান শুনে, কি মজা লাগছে গান শুনতে।
তাদের কপালে
আমি তো কোলবালিশ ধরে ঘুমাচ্ছি। ও কি সুন্দর লাগছে কোলবালিশটা, কি নরম, বালিশটাও কি নরম।
হুম, আর কথা বলো না, ঘুমাও।
তাই সব বন্ধুরা,
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
হ্যাঁ,
টাটা। বালিশের কোলবালিশ কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবে।
কমেন্ট করে বলবেন।
টাটা।
টাটা।